জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ। ইসরায়েলকে পরাস্ত করতে এবার শক্তিশালী রূপ দেখাচ্ছে হামাস যোদ্ধারা। থাকছে পরিস্থিতি এবার পুরোপুরি পাল্টে গেছে। মার্কিন এবং ব্রিটিশ নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দিতে চলেছে ইরান। জানাবো ইউক্রেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর রাবোটিনো নিয়ন্ত্রণ নিচ্ছে রাশিয়া। এদিকে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দিব আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে সমর্থন দিতে চলেছে তুরস্ক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদটি কোন জেলা থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। গাজায় হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে রাতভর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তুমুল লড়াই হয়েছে। অব্যাহত রয়েছে ইসরায়েলি বোমা হামলাও। ইসরায়েলি বাহিনীর গাজা শাসনের মধ্যে এলাকাকে লক্ষ্য করে এই বোমা হামলা চালানো হচ্ছে। হামলা চালানো হয়েছে নুসেইরাত শরণার্থী ক্যাম্পেও। এই ক্যাম্পের একটি মসজিদেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আল মুরাক্কা এলাকায় বোমা হামলা অব্যাহত রয়েছে। এখানে হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর সদস্যদের মাঝে তুমুল লড়াই অব্যাহত রয়েছে। একই সময় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী মধ্য গাজা অবস্থান নেওয়া ইসরায়েলি বাহিনীর ওপর আক্রমণ চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেখানে তুমুল সংঘর্ষ ও গুলি বিনিময় চলছে। কামান থেকে বোমা হামলা অব্যাহত রয়েছে গাজা উপত্যকার উত্তরাঞ্চল জুড়ে, বিশেষ করে শেখ এলিজিন এলাকায়। তবে এখন পর্যন্ত সেখানে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত বছরের 7 অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আক্রমণে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 34,596 জনে। এছাড়া আহত হয়েছেন আরও 77,816 জন। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়টি আরও জানায়, গত 24 ঘন্টায় নিহত হয়েছে 28 জন আর আহত হয়েছেন 51 জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গত 7 অক্টোবর হামলা শুরুর পর থেকে গাজায় 400-এরও বেশি চিকিৎসা স্থাপনায় আক্রমণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। 443টি হামলায় নিহত হয়েছে 723 জন এবং আহত হয়েছে আরও 924 জন চিকিৎসা কর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এছাড়া আরও জানানো হয়, হামলায় 101টি চিকিৎসা স্থাপনা ও 106টি অ্যাম্বুলেন্স ধ্বংস করা হয়েছে। এবারে পরিস্থিতি পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে। মার্কিন এবং ব্রিটিশ নাগরিক প্রতিষ্ঠানের উপরে ইরান দিচ্ছে ভয়াবহ নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নাগরিক ও কোম্পানির উপরে নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। আজ বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিপক্ষে গিয়ে ইসরায়েলকে সমর্থন করায় তাদের উপরে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইরান জানিয়েছে, 7 মার্কিন নাগরিক আছেন তাদের নিষেধাজ্ঞা তালিকায়। এর মধ্যে আছেন জেনারেল ব্রায়ান ফিফেটন, তিনি যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানের কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন। আছেন ভাইস অ্যাডমিরাল ব্র্যাড কুপার, তিনি মার্কিন বিমান বাহিনীর পঞ্চম বহরের সাবেক কমান্ডার। ব্রিটিশ নাগরিক ও প্রতিষ্ঠান আছে এই নিষেধাজ্ঞায়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী গ্র্যান্ট শ্যাপস আছেন ইরানের নিষেধাজ্ঞার তালিকায়। ব্রিটিশ সেনাবাহিনীর কৌশলগত কমান্ডের কমান্ডার জেমস হকেনহল এবং লোহিত সাগরের রয়্যাল নেভির বহরের উপরেও নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। এছাড়া মার্কিন অস্ত্র নির্মাতা লকহিড মার্টিন, শেরভন এবং ব্রিটিশ এলিভেট পার্কার মেগিট ও রাফাল ইউকের উপরও বিধি নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই নিষেধাজ্ঞার আওতায় ওই ব্যক্তি ও কোম্পানি বা প্রতিষ্ঠানের সম্পদ ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হবে, তবে কোনোভাবেই ইরানি ভূখণ্ডে প্রবেশ করতে পারবেন না। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর রাবোটিনো নিয়ন্ত্রণ নিচ্ছে রাশিয়া। ইউক্রেনীয় সেনাবাহিনী জাপোরিজিয়া অঞ্চলে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর রাবোটিনোর উপর প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং ইতিমধ্যেই গ্রামের উত্তর উপকণ্ঠে রাশিয়ার পতাকা উত্তোলন করা হয়েছে। We are together with Russia আন্দোলনের নেতা ভ্লাদিমির রোগভ তিনি প্রভাদা রেডিওকে এই কথা বলেছেন। জাপোরিজিয়া ফ্রন্টলাইনের প্রধান ঘটনাগুলো অবশ্যই ওরেখবের কাছে, বিশেষ করে রাবোটিনো এলাকায় সংঘটিত হচ্ছে। সেখানে সংঘটিত প্রতিরোধ কার্যত ব্যর্থ হয়েছে। ইউক্রেনীয় যোদ্ধারা পালিয়ে গেছে, যাদের সময় ও প্রচুর সুযোগ ছিল। প্রচুর ভিডিও প্রমাণ দ্বারা নিশ্চিত করা হয়েছে যে আমাদের পতাকা গ্রামের উত্তর প্রান্তে উত্তোলন করা হয়েছে। এটি একটি নিশ্চিত লক্ষণ যে আমাদের ছেলেরা গ্রামের সর্বত্রই রয়েছে। তিনি মন্তব্য করেন যে গ্রামে এখন আর কোনো বাড়িঘর অবশিষ্ট নেই, যে কারণে সেখানে অবস্থান শক্তিশালী করার কোনো মানেই হয় না। রাবোটিনো আজ আমি বলতে পারি আমাদের কিন্তু অনেকাংশে একটি ধূসর অঞ্চল, কারণ বোমা হামলার শিকার হয়ে আমাদের লোকদের সেখানে থাকা অত্যন্ত বোকামি। আমাদের শত্রুদেরকে আরো দূরে ঠেলে দিতে হবে, রোগভ যোগ করেছেন। রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের উপরে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ এনেছে। মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করতে চলেছে ওয়াশিংটন। বলা হয়েছে, রাসায়নিক অস্ত্র সংক্রান্ত আন্তর্জাতিক সনদ অনুযায়ী যুদ্ধক্ষেত্রে এমন হাতিয়ার ব্যবহার করা নিষিদ্ধ। অথচ রাশিয়া ইউক্রেনের উপর হামলার সময় একাধিক ইরিট্যান্ট গ্যাস প্রয়োগ করেছে বলে মার্কিন প্রশাসন যোগ করেছে। সেই সঙ্গে রায়ট কন্ট্রোল নামের কাঁদন গ্যাসও ব্যবহার করছে বলে ওয়াশিংটন দাবি করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, রাশিয়া মোটেই বিচ্ছিন্নভাবে এমন নিষিদ্ধ রাসায়নিক এজেন্টের প্রয়োগ করেনি, বরং পাকা অবস্থান থেকে ইউক্রেনীয় সৈন্যদের তাড়িয়ে দিতে এবং যুদ্ধক্ষেত্রে সুবিধা আদায় করতে সুপরিকল্পিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার রাসায়নিক অস্ত্র ভান্ডারের অস্তিত্বের অভিযোগ অস্বীকার করে আসছে। তা সত্ত্বেও সেক্ষেত্রে স্বচ্ছতার অভাব দূর করতে মস্কোর উপর আন্তর্জাতিক চাপ বেড়ে যাচ্ছে। ইউক্রেনের উপর লাগাতার হামলা, সেখানে রাসায়নিক অস্ত্রের প্রয়োগ এবং বিরোধী নেতা আলেক্সি নাভালনির মৃত্যুর দায় মার্কিন সনদপত্র রাশিয়ার উপরে আরও এক ধাপ নিষেধাজ্ঞা চাপানোর ঘোষণা করেছে। বিশেষ করে সেদেশে অস্ত্র উৎপাদন আরও কঠিন করে তুলতে নতুন পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। এর আওতায় চীন, বেলজিয়াম, স্লোভাকিয়া, আজারবাইজান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশ প্রায় 200 কোম্পানি ও প্রায় 80 জন ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিচ্ছে। সেই সব কোম্পানি ও ব্যক্তি রাশিয়াকে অস্ত্র কর্মসূচির জন্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহে সহায়তা করেছে বলে অভিযোগ উঠেছে। আইসিসিতে ইসরায়েলের বিরুদ্ধে সমর্থন দিচ্ছে তুরস্ক। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকাকে আইনি সমর্থন দিবে তুরস্ক।
বুধবার পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এক টেলিভিশন ভাষণে এমন ঘোষণা দিয়েছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তুরস্ক চলমান গাজা যুদ্ধে চিন্তাভাবনা করে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় তারা আইসিজেতেও আইনি মামলায় অংশ নেবে। সেজন্য তুর্কি আইন বিশেষজ্ঞরা অধ্যয়ন করছে কিভাবে সেখানে অংশগ্রহণ করা যায়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কর্মকর্তাদের পরিকল্পনা অনুমোদন করে যোগ করে ফিদান বলেছেন, তাই তুরস্ক আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে করা দক্ষিণ আফ্রিকার মামলাটিকে আইনিভাবে সমর্থন দিবে। শীঘ্রই আদালতে আমাদের পক্ষ থেকে আবেদন করা হবে। তুরস্ক এই পদক্ষেপের মাধ্যমে দক্ষিণ আফ্রিকার মামলাটিকে শক্তিশালী করার চিন্তা করবে। নিকারাগুয়া এবং কলম্বিয়াও এর আগে পৃথক আবেদনের মাধ্যমে একই মামলায় সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আদালত তাদের অনুরোধের বিষয়টি এখন অবশ্য রায় দেয়নি।